Welcome to a brand new video. So আমি চলে আসছি Maisha Home Tex। এটা কিন্তু চাদরের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্ট এসে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই
ওকে, ফার্স্টে দেখে দিচ্ছি সেকেন্ড কালারটিতে, সাথে কিন্তু ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছে। অল ওভার সুন্দর করে কিন্তু স্কিন প্রিন্ট করা থাকছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, নতুন একটা কালেকশন চলে আসছে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত?
কিং সাইজ সাত ফিট আট ফিট
সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট।
আট ফিট।
ওকে, এটার সাথে দুইটা মাথা বালিশের কাভার পাবে।
এর সাথে দুটো বালিশ সম্পূর্ণ সেলাই করা থাকবে,
এই যে এটাও কিন্তু বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
বড় সাইজের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
কাপড় থাকবে টুয়েলভ কটনের মধ্যে।
জি, এটার মধ্যে দুইটা কালার হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আচ্ছা, এই সেম প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে।
হ্যাঁ, যে দুইটা কালার, এই আরেকটা কালার দেখাচ্ছি, মেরুন কালারের মধ্যে,
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই যে ওয়াও, এই কালারটাও এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার সাথে কি কোল বালিশের কভার নেওয়া যাবে?
হ্যাঁ, কোরবানির কাভার
একশো টাকা অ্যাড করতে হবে।
একশো টাকা,
আচ্ছা, এটা একটা কালেকশন, খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা পাবে। সাইজ থাকছে সাত ফিট বাই আট ফিট। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
মাসে
তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
ছয় পিস।
ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
হোলসেলারই বলেন।
আমার সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো, আপনার সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট টাইপ কালারের মধ্যে।
এটা আমাদের দুইটা কালার আছে, একটা দেখাচ্ছি আর একটা পরে দেখাবো।
আচ্ছা, এইটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, বাদ বাকি কালারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা সুন্দর কিন্তু, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটারই সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
এই যে ডাবা প্রিন্ট হবে,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই কালারটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
প্রত্যেকটারই সাইজ থাকবে একদম কিং সাইজের মধ্যে, সাত ফিট বাই আট ফিট।
তিন সাইজ, সাত ফিট আট ফিট,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছে, খুবই সোভার এই কালারটা। প্রাইস সেম, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
কেউ যদি ম্যাচিং করে ফুল বালিশের কাভার নাও সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে। মানে সেক্ষেত্রে নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে সেম ভাবে কিন্তু প্রিন্ট করা আছে, জাস্ট কালারটা চেঞ্জ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ অ্যাশ টাইপ কালারের সাথে তোমরা পিঙ্ক টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
একটা জাম কালারের মধ্যে সাথে কিন্তু ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, সেম প্রিন্টের মধ্যে চারটা কালার রয়েছে। বাদ বাকি কালার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা দেখিয়ে দেবে। নেক্সট একটা থাকছে রেড টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু একটা খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে এইটার মধ্যে তোমরা কিন্তু দুইটা কালার পাবে। এটা থাকছে একটা ইয়েলো টাইপ কালারের মধ্যে বা ক্রিম টাইপ কালার, এর মধ্যে একটা হচ্ছে হোয়াইট কালার, তাই না?
হুম,
এটার মধ্যে তোমরা হোয়াইট কালার পাবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, কাপড় থাকবে টুয়েলভ কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো কিন্তু, খুবই সফটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে, এটাও নতুন একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালার গুলো ভাইরা দেখিয়ে দিবে। এটার প্রাইস থাকছে কত ভাই? ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটার হোয়াইট কালারের মধ্যে, ওয়াও, উপরে কিন্তু পিঁয়াজ কালারের কম্বিনেশন থাকছে। এই প্রিন্টার ক্লাস এত বেশি সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছে, একদম ইয়েলো একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, থাকছে সিগিন কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এটাও কিন্তু তোমরা ক্রিম কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই দিচ্ছি
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ, এই দেখতে পাচ্ছ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে খুব সুন্দর একটা কলা পাতা প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটারও কাপড় থাকবে টুয়েলভ কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দুটা বালিশের কাভার পাবে। কেউ যদি ফুল বালিশের কাভার ম্যাচিং করে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে, মানে প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট ওয়ান।
নেক্সট এটা থাকছে এটা লাস্ট ওয়ান কালারটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছে। সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।